ফের বালুরঘাট শহরে শুরু হলো ফুটপাত মুক্ত অভিযান। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট থানার পুলিশের সহযোগিতায় এদিন বালুরঘাট থানা মোড় এলাকায় চলে দখলমুক্ত ফুটপাত অভিযান। উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক মিত্র, এমসিআইসি বিপুলকান্তি ঘোষ সহ অন্যান্য জনপ্রতিনিধি ও বালুরঘাট পৌরসভার কর্মীরা। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই গোটা রাজ্য জুড়েই ফুটপাত দখলমুক্ত করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে পৌরসভা ও পুলিশ প্রশাসন। পৌরসভার সামনে থেকে অভিযান শুরু হয় ডানলপ মোড় বালুরঘাটের বড়বাজার পর্যন্ত যায়।
বালুরঘাট পৌরসভার একটি বিশেষ জরুরি ঘোষণা। বালুরঘাট পৌরসভার অন্তর্গত সকল ব্যবসায়ী যারা রাস্তা, ফুটপাত, সরকারি জমি ইত্যাদি দখল করে তাহাদের ব্যবসা চালিয়ে যাচ্ছেন, যার ফলে জনসাধারণের পথ চলাচলের অসুবিধা সৃষ্টি হচ্ছে ও দুর্ঘটনার সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তাহারা যেন আগামী দশই জুলাই দু হাজার চব্বিশের মধ্যে ফুটপাত দখল মুক্ত করে নিজ নিজ ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যবসা করেন। এই ব্যাপারে সকলের সার্বিক সহযোগিতা ঐকান্তিকভাবে কাম্য।
বালুরঘাট শহরে সেভাবে হকার না থাকলেও শহরের দোকানদাররা বেশিরভাগ ক্ষেত্রেই দোকানের বাইরে তাদের সামগ্রী সাজিয়ে রাখে। সেক্ষেত্রে ফুটপাতের কিছুটা দখল করেই চলে বেচাকেনা। সেই সব দোকানদারদের সতর্ক করে এবং ফুটপাত থেকে সামগ্রী সরিয়ে নেওয়ার আবেদন জানিয়ে সচেতনতামূলক অভিযান চালায় বালুরঘাট পৌরসভা। যারা রাস্তা দখল করে ব্যবসা করছে তাদের কাছে অনুরোধ করা হচ্ছে তারা যেন অবিলম্বে তাদের দোকানের ব্যবসা সামগ্রী সরিয়ে নেয়। তবে আজ শুধু অনুরোধ সচেতন করা হয়, কোনো রকম জরিমানা বা কোনো কিছু দেওয়া হয়নি। দোকানদারদের সতর্ক করে দেওয়ার পর তাদের পৌরসভার পক্ষ থেকে সময় বেঁধে দেওয়া হয়। উপরোক্ত দিনের মধ্যে তাদের ব্যবসা সামগ্রী সরানো না হলে ফুটপাতে রাখা সামগ্রী বাজেয়াপ্ত করবে বালুরঘাট পৌরসভা কর্তৃপক্ষ বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র জানান, এদিন দোকানদারদের সতর্ক ও সচেতন করা হয়। এরপরে ফুটপাতে সামগ্রী রাখলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে পৌরসভার পক্ষ থেকে।
হ্যাঁ, অভিযানের বিষয়ে কিছু বিষয় নয়, আপনারা জানেন যে অলরেডি আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে যে অ্যাওয়ারনেস কন্টিনিউ চলছে, বালুরঘাট শহরের কিছু কিছু ব্যবসায়ী যারা তাদের যে নিজস্ব যে ব্যবসায়িক প্রতিষ্ঠানটা রয়েছে সেটাকে তারা কিছুটা এক্সটেনশন করিয়ে দিয়ে ফুটপাতের মধ্যে হয়তো তারা চলে এসেছেন, তার যে সার্ভেটা যে কোন ব্যবসায়ী এইভাবে রয়েছেন, এবং পাশাপাশি আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যে গত দুই তারিখে যে মিটিং হয়েছে যে আগামী দশ তারিখের মধ্যে যাদের এই ধরনের এক্সটেনশন আছে পার্মানেন্টলি বা টেম্পোরারি, তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে আপনারা সরে যান দশ তারিখের মধ্যে, এবং যদি আপনারা সরে না যান তাহলে কিন্তু দশ তারিখের পর প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে। এবং পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আপনি আপনারা জানেন যে এই বিষয়গুলোতে বেশ কিছু নির্দেশিকা দিয়েছে, এবং তারপরে আমাদের যে দুই তারিখের মিটিংয়ে জেলা প্রশাসনিক যে সিদ্ধান্ত হয়েছে, আমাদের কিছু কিছু জায়গায় তারা হয়তো সকালে আসেন, ব্যবসা করছেন, চলে যাচ্ছেন, বিকেলে আসছেন, ব্যবসা করছেন, চলে যাচ্ছেন, এই টাইপের যে যে সামান্য কিছু হকার ওরিয়েন্টেড আমাদের যে সমস্যা রয়েছে তার জন্য আমরা সার্ভে করছি, তাদের নাম ঠিকানা অ্যাড্রেস সমস্ত নেওয়া হচ্ছে, এবং তাদেরকে আগামী দিনে আমরা প্রশাসনিকভাবে যাতে একটা কোনো হকার জোন করে এবং বা ফুড প্লাজা করে সেই নির্দিষ্ট জায়গায় তারা যাতে ব্যবসাটা করতে পারেন, তার যে সমীক্ষাটা, তার যে সার্ভেটা, সেই সার্ভেটাও সঙ্গে সঙ্গে চলছে। আপনারা জানেনই যে এটা আমরা কাট আউট টাইম একটা দিয়ে দিয়েছি, আগামী দশ তারিখের মধ্যে যদি তারা সরে না আসেন, সামান্য কিছু ব্যবসায়ী, বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু তারা তাদের নিজস্ব প্রতিষ্ঠানেই ব্যবসাটা করছেন, সামান্য কিছু ব্যবসায়ী আছেন যারা তাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান সেখান থেকে বাড়িয়ে নিয়ে এসে জিনিসপত্র নিয়ে হয়তো ফুটপাতের মধ্যে রেখেছেন, রাস্তার মধ্যে রেখেছেন। তাদেরকে পরিষ্কার বলা হয়েছে, তারা অনেকেই আমাদেরকে সহযোগিতা করছেন এবং আগামী দশ তারিখের মধ্যে যদি তারা না সরিয়ে নেন তাহলে সেটা পার্মানেন্টলি হোক বা টেম্পোরারি স্ট্রাকচার হোক বা তাদের যা জিনিসপত্রই থাক, প্রশাসনিক প্রশাসনিক যে ব্যবস্থা সেটা গ্রহণ করবে।